সুন্দর হয়েছে।
আমি সারা জীবন যা জেনে এসেছি সেখানে হাদিস কোরআনে যেটা দেখেছি, কোনো মানুষ যখন নিজের জন্য কাঁদে, নিজের জন্য চিন্তিত হয়, তখন আল্লাহ তাআলা স্রষ্টা ভেবেও দেখেন না, তাকিয়েও দেখেন না, কিন্তু অন্যের ব্যথায়, অন্যের কষ্টে কেউ যখন ব্যথিত হয় তখন আল্লাহ তাআলা বিব্রত হয়ে পড়েন। সেটা সমাধানের জন্যে কি করা যায় সে ব্যাপারে তিনি সাংঘাতিক বিচলিত হয়ে পড়েন।
ঠিক আছে,
বিষয়টা আমার বাড়িতে গত রাতে এগারোটার পরে হামলা করেছিল। কারা করেছে আমরা জানি না, কিন্তু দশ বারো জন লোক, এবং তার মধ্যে মনে হয় বেশি বাচ্চা ছিল, ঢিল ছুঁড়েছে, গাড়ি ভেঙেছে।
ঠিক আছে।
কোঠা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই স্বৈরাচারী মনোভাব আশা করি নাই। আওয়ামী লীগ যদি স্বৈর শাসক হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড, তাকে আমরা কি বলে অভিহিত করব? শেখ হাসিনার সঙ্গে আমার দীর্ঘ ছাব্বিশ বছর আমরা নতুন দল করেছি, রাত দিন সংগ্রাম করেছি। আওয়ামী লীগ আমাদেরকে বহু প্রোগ্রাম করতে দেয় নাই। তারপরেও যদি সবাইকে স্বাধীনতার দোসর বানানো হয়, স্বাধীনতার দোসর না আওয়ামী লীগের দোসর বানানো হয়, তাহলে তো আমি মনে করব বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য, ধ্বংস করার জন্য যে কোনো ষড়যন্ত্র করে। সেই জন্য আপনাদের মাধ্যমে আমার বাড়ি ভেঙেছে, আরো ভাঙুক। বঙ্গবন্ধুর বত্রিশের বাড়িতে যখন গিয়েছিলাম আমার গাড়ি ভেঙেছিল, আরো ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয়, দেশের কল্যাণ হয়, আমি সবসময় রাজি আছি। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমাদের বেসামরিক প্রশাসক এনায়েত করিমের মৃত্যুর মধ্য দিয়ে আমরা একটা স্মরণ সভা করেছিলাম, হাজার হাজার মুক্তিযোদ্ধা এসেছিল কাদেরিয়া বাহিনীর। তাদের সকলের পরামর্শে কাদেরিয়া বাহিনীকে আমরা সুসংগঠিত করার জন্য একটা প্রয়াস নিয়েছি। সেই প্রয়াসে তিরিশে অগাস্ট গোয়াপুর গিয়েছিলাম।
সেখানে মুক্তিযোদ্ধাদের উপস্থিতি দেখে আমার হৃদয় ভরে গেছে। এখন আমার যাওয়ার পালা, সম্মানের সাথে বলতে চাই, সেই মিটিংয়ের পরে দেখলাম কেউ কেউ স্লোগান দিয়েছে, জয় বাংলা হবে না, জয় বাংলা বলো থাকবে না, দালালরা হুঁশিয়ার। তো দালালদের হুঁশিয়ার বললে আমাদের কিছু যায় আসে না। আমরা জীবনে দালাল ছিলাম না, দালালি করি নাই, দালালের হুঁশিয়ারি আমাদের কিছু যায় আসে না। কিন্তু জয় বাংলা চলবে না বা থাকবে না, তাহলে হোক, জয় বাংলা থাকে কি না থাকে দেশের মানুষ সেটাকে বিচার করবেন। আমি আর আমার কথা বাড়াতে চাই না, তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারবে। আমার কাছে মনে হয় দেশটাকে অস্থিতিশীল করার জন্যে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সুযোগ খুঁজছে এবং সেই সুযোগ অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না।
আর না এটা ছবি তুলছি মোবাইলে, ছবি ছবি
তবে এই সমস্ত আমার মতো মানুষের, যাকে রাষ্ট্র সর্বোচ্চ বীরত্বসূচক খেতাব দিয়েছে, একমাত্র বাঙালি, তার বাড়ি যদি নিরাপদ না থাকে, আমার সাধারণ গরিব দুঃখী মানুষের বাড়ি নিরাপদ
চলবো চলবো নাই।
সরাসরি তাকে আমি কথা বলবো কি?
কদিন আগে কদিন আগে একটা একাত্তর মঞ্চ মঞ্চ একাত্তরে টাঙ্গাইলের নেতা, আমাদের নেতা, আমার বড় ভাই
আচ্ছা আচ্ছা, এই ডাইরেক্ট। হ্যাঁ, শেষের দিকে। হ্যালো হ্যালো, ঠিক আছে। হ্যালো
আলোচক হিসাবে গিয়েছিলেন,
হ্যালো
তাদের সব আলোচককে গ্রেপ্তার করেছে,
এখন ঠিক আছে।
যারা শ্রোতা গিয়েছিলেন তাদেরকে গ্রেপ্তার করেছে, কিন্তু যারা মব সৃষ্টি করেছে, যারা ওখানে বাধা দিয়েছে, তাদেরকে কিচ্ছু বলা হয় নাই। এটা একটা ন্যায় নীতির ব্যত্যয়, আইনের ব্যত্যয়। এখান থেকে আমি এই সরকারকে সরে আসতে বলবো এবং আমার বাড়ির উপরে হামলার মধ্য দিয়ে এই হামলা, চোরা গুপ্তা হামলা, এটা বন্ধ করা হোক। এইটা সরকারের কাছে আমার নিবেদন এবং দেশবাসীর কাছে আমার নিবেদন যে আপনারা জাগ্রত হন, উঠে দাঁড়ান। এইরকম অন্যায়কে সহ্য করলে পরবর্তী বংশধরদের জীবন, সম্পদ, সম্মান সবই হুমকির মধ্যে পড়বে। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার দল কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে, এবং যেহেতু মুক্তিযোদ্ধা ছিলাম, মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলাম, বঙ্গবন্ধু বলার সাথে সাথে চব্বিশে জানুয়ারি বাহাত্তর সমস্ত অস্ত্র তার হাতে তুলে দিয়েছিলাম। তাই মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।